চাঁদ তারা দেখে মন ভরে না। সেই সন্তান বলছে, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। দিনের আলোতে চাঁদ তারা আলো ফিকা হয়ে যায়। আমরা দিনের বেলায় চাঁদ তারাকে আর দেখতে পাই না, রাতে কিন্তু আমরা দেখতে পাই। কেন? দিনের বেলা দেখা যায় না, সূর্যের আলোর এত তেজ, আমরা চাঁদ তারাকে আর দেখতে পাই না। কিন্তু মায়ের মুখটা এত উজ্জ্বল, এত নূর, সন্তান যেমন দিনেও দেখতে পায়, রাতেও তেমন দেখতে পায়। আপনি চাঁদ তারাকে ডাকবেন, আপনার কাছে কোনো দিন আসবে না, কিন্তু আপনার মাকে আপনি যদি ডাকেন, আপনার মা যতই ব্যস্ত থাক না কেন আপনার কাছে ছুটে চলে আসবে। তো বলছে দেখো, দিনের আলোতে চাঁদ তারা আলো ফিকা হয়ে যায়, রাতে দিনে তোমার থাকে একই অবস্থায়। দিনের আলোতে চাঁদ তারা আলো ফিকা হয়ে যায়, রাতে দিনে তোমার থাকে একই অবস্থায়। চাঁদ তারাকে, চাঁদ তারাকে যত ডাকি, চাঁদ তারাকে যত ডাকি কাছে কভু আসে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান। আমরা মাঝে মাঝে এখানে এখানে ঘুরতে যাই, আমরা ঘুরতে গিয়ে রং বেরঙের গাছপালা, পাহাড় পর্বত, সাগর নদী কত দেখি এবং বিভিন্ন ধরনের পাখি তারা কিচির মিচির কিচির মিচির করে গান করে, কত না শুনতে ভালো লাগে। কিন্তু মা জননী সন্তানকে যখন বাবা বলে ডাকে, মা জননী সন্তানকে যখন বাচ্চা বলে ডাকে, এই সুরের সঙ্গে কারো সুর মেলে না। তো বলছে দেখো, পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, নানান রঙের নানান পাখি নানান সুরে গাইছে গান। পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, নানান রঙের নানান পাখি নানান সুরে গাইছে গান। ঘুম পাড়ানি তোমার ঘুম পাড়ানি সুরের সাথে, ঘুম পাড়ানি সুরের সাথে সুর কারো মেলে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। এই জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়। এই দুনিয়াতে আমাদের অনেক আত্মীয় স্বজন, অনেক বন্ধু বান্ধব আছে, কিন্তু আপনি যদি বিপদে পড়ে যান, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আপনার পাশে দুদিন চার দিন পাঁচ দিন থাকবে, তারপরে কিন্তু সব চলে যাবে। আর আপনার মা আপনার ধন দৌলত টাকা পয়সা কিছুই দেখবে না, আপনাকে নিঃস্বার্থে সারা জীবন ভালোবেসে যাবে। তো বলছে দেখুন, জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, তোমার মতো কেউ কাছে থাকে না বিপদ আপদে সব সময়। জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, তোমার মতো কেউ কাছে থাকে না বিপদ আপদে সব সময়। ইয়াসিন বলে, কবি ইয়াসিন বলে, মায়ের সমতুল কিছুই হতে পারে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। শুনে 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 এবার আপনি সামনে গজল পরিবেশন করে শোনাবেন পশ্চিম বাংলার।
तू समंदर में भटके हुए प्यास हो, तू समंदर में भटके हुए प्यास हो, मेरा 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 घर खाक पर और तेरे गुजर, मेरा घर खाक पर और तेरे गुजर, मेरा घर खाक पर और तेरे गुजर। सिदरातुल मुंतहा, सिदरातुल मुंतहा, सिदरातुल मुंतहा।
तू कुजा मन कुजा, तू कहाँ मैं कहाँ, तू कुजा मैं कहाँ, तू कहाँ मैं कहाँ, तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा, कुजा मन कुजा।